আজকে আপনাদেরকে খুব মজার এবং পেট ভরে ভাত খাওয়ার এক রেসিপি দেখাবো। আমার মনে হয় সব বাঙালিরাই এই খাবারগুলো অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে অনেক ধরনের সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে একটা কড়াইয়ে উঠিয়ে নিয়েছি। এরপর এটার মধ্যে আমি বেশি পরিমাণে একটু রসুন ছেঁচে দিয়েছি আর অল্প পরিমাণে একটু পেঁয়াজ দিয়েছি। আপনাদের ইচ্ছা পেঁয়াজ দিতেও পারেন, নাও দিতে পারবেন, তবে রসুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এটা চ্যাপার তরকারি। আমি চ্যাপা দিয়ে রান্না করছি, আপনারা শুটকি দিয়ে করতে পারেন, তবে চ্যাপা দিয়ে করলে বেশি ঘ্রাণটা সুন্দর হয়। এরপর আমি পরিমাণ মতো মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি অল্প পরিমাণে একটু তেল। আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কতটুকু তেল দিয়েছি। এরপর আমি পরিমাণে একটু পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিবেন যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে তরকারিটা। যেহেতু অনেক ধরনের সবজি দিয়েছি, পালং শাক দিয়েছি সাথে, তারপর হচ্ছে আপনার কলমি শাক, মানে আমার ঘরে যা যা সবজি ছিল আমি সবই দিয়েছি। এই তরকারিটা এরকমই, যত সবজি দিবেন ততই কিন্তু খেতে ভালো লাগে। কচুরমুখী, লতি, আমি লতি দিয়েছি, ঢেঁড়স, সব কিছুই দিয়েছি। এই তরকারিটা আসলে সত্যি এত মজা হয়, আপনারা যারা কোনো দিন খান নাই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা, পেট ভরে একদম তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। এরপর আমি চুলায় বসিয়ে রেখে দিয়েছি তরকারিটা। যখনও জাল একটু উঠে গিয়েছে তখন আমি সবজির সাথে মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবজির কালারটা দেখে বুঝতে পারবেন যে এত সুন্দর লোভনীয় হয়েছে আর কি যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তারপর আমি কিন্তু চেপা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি যাতে চাপাটা একদম গলে যায়। আমি পুঁটি মাছের চাপা দিয়েছি, আপনারা যে কোনো চাপাই এটাতে দিতে পারেন। তারপর যখন একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে তখন আমি তরকারিটা নামিয়ে ফেলেছি। তরকারিটা আজকে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরপর রান্না করছি আরেক পাশে, আরেকটা চুলায় বসিয়ে আমি ঢেঁড়স দিয়ে পাতলা মসুরের ডাল। এই ডালটা যারা খান নাই একবার রান্না করে খেয়ে দেখবেন, এত ভালো লাগে। শীত বা গরমে সব সময় কিন্তু এই ডালটা খেতে ভালো লাগে। ঢেঁড়সটা দিতে হবে একদম কচি টাইপের যে ঢেঁড়সগুলো, সেগুলো দিয়ে রান্নার চেষ্টা করবেন। ডাল হওয়ার দশ মিনিট আগে ঢেঁড়সগুলো এরকম একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিবেন। এরপর ডাল রান্নাটা আমার শেষ। এখন আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে ডালের যে একটা গ্রান সেটা কিন্তু হবে না। এখানে আমি বেশি করে পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে ফোড়ন দিচ্ছি। একদম পাতলা ডাল, গরমে এত ভালো লাগে তরকারি দিয়ে ভাত খাওয়ার পরে যখন এই ডালটাতে ভাত খাই মনে হয় এক।